হ্যালো ফেসবুক বন্ধুরা, আজকে আমাদের গঙ্গাসাগরের সেকেন্ড ডে। আর ছোট্ট একটা মিনি ব্লগ দিয়ে শুরু করছি আজকে আমাদের ভিডিও। দেখো গঙ্গাসাগরের ভিউ। ওই হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ ধরে স্কুটি নিয়ে ঘোরার পর সিদ্ধান্ত হলো কোথায় যাব। তো শ্বশুরমশাই আগে যেখানে থাকতেন, I mean Gangasagar যে নদী, ঠিক আছে, তার পাশেই থাকতেন। সেখানে অনেকদিন আগে বাঁধ ভেঙে যায়। বাঁধ ভেঙে যাওয়ার পর ওই মাটির বাড়ি ছিল আগে, মাটির বাড়িটা নষ্ট হয়ে যায়, অনেক কিছু ক্ষতি হয়। তো মাটির বাড়ি ছেড়ে I mean এখন মানে পাকা বাড়ি করা হয়েছে অনেকটা দূরে। তো এখানে এসেছি ঘুরতে আমরা পুরাতন বাড়িতে, আমরা সবাই পুরাতন বাড়ি বলে চিনি। সেই বাঁধটা দেখাচ্ছি তোমাদের। এই যে সেটা বাঁধ, এই বাঁধটা দেখছো যে এটা সেটা বাঁধ, ঠিক আছে। এই বাঁধটা ভেঙে যায়। আগে এখানে শ্বশুরবাড়ি ছিল, এখানে এখনও অনেক বসতি আছে, তারপর পুরোটা জল জল হয়ে যায়, বন্যা হয়ে যায় জায়গাটা। এই পুকুরটা যে দেখছো, পুরো পুকুরটা আমার শ্বশুরের। এখানে মাছ চাষ করা হয়। এই যে মাছের খাবার দেওয়া হয়েছে, মাছ দেখো মাছ। কাদের কাদের গ্রাম্য পরিবেশ ভালো লাগে জানাবে কমেন্টে। গ্রাম্য পরিবেশ কাদের ভালো লাগে। এটা কি বলো তো বন্ধুরা, এটা কি এর মধ্যে কি চাষ করা হচ্ছে বলো, কমেন্ট বক্সে জানিও এটার মধ্যে কি চাষ করা হয়, জানাবে এটার মধ্যে কি চাষ করা হয়। আমার বেশ ভালোই লাগে গঙ্গাসাগর আসতে। কারা কারা গঙ্গাসাগর এসে ঘুরে গেছে জানিও। আমার শ্বশুর বাড়ি গঙ্গাসাগরে। তোমাদের যে বললাম ভিডিওতে যে আগে শ্বশুর বাড়ি এখানে ছিল গঙ্গার ধারটাতে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও একটু ওয়েট করো। ঠিক এই যে, ঠিক এই জায়গাটায় আগে আমার শ্বশুর বাড়ি ছিল, এই জায়গাটা।
ঠিক এই জায়গাটা যে ফাঁকা দেখছো, এই পুরো জায়গাটা আগে শ্বশুর বাড়ি ছিল। আর বাঁধটা সামনের বাঁধ, এই যে, এই যে বাঁধ, এই যে বাঁধ, এই যে দেখছো যে এটা, এটা বাঁধ। ভয়ানক বন্যা হয়েছিল আজ থেকে 6 বছর আগে। এই যে দেখো নদী, এই যে বাঁধ, এটা এটা বাঁধ। এই যে নদী। এই তো নদী, নদী গঙ্গা। এই বাঁধটা ভেঙে যায়। এই যে এটা দেখছো, এটা বাঁধ, এটা বাঁধ, পুরোটা বাঁধ।
ওদের পাশ দিয়ে আমরা নাকি যাওয়া আসা করতি ওইখানে।
কত কষ্ট করে তোমাদের ভিউ দেখানোর জন্য আসতে হচ্ছে। ওই জায়গাটা ছিলাম, এই দিক দিয়ে, এদিক দিয়ে এসছি, এদিক দিয়ে। জল, এখন জোয়ারের জল, জোয়ারের জল তো। এই তেঁতুল গাছ, এটা এই তেঁতুল গাছ। এদিক দিয়ে যাওয়া আসা করতাম ফার্স্টে, হ্যাঁ? প্রথমে এদিক দিয়ে যাওয়া আসার রাস্তা ছিল আমাদের। 5-6 বছর আগে যখন এখানে বাড়ি ছিল, তখন এদিক দিয়ে যাওয়া আসা করতাম আমরা সব। একটা জিনিস চোখে পড়েছে,
কি? হ্যাঁ।
ওই যে, এই যে, এই যে, এই যে কাঁকড়া। বাঁধের চারিপাশে ঝাউ গাছ লাগানো হয়েছে যেন বাঁধটা মজবুত হয়, বাঁধটা সহজে যেন না ভেঙে যায়। তো দেখো, দেখতে পাচ্ছ তোমরা, চারিপাশে ঝাউ গাছ লাগানো হয়েছে। গঙ্গাসাগরে আরেকটা সুন্দর ভিউ দেখো, পুরো গঙ্গার ভিউ, গঙ্গাসাগরের ভিউ ফুল। কে কে গঙ্গাসাগর ঘুরতে এসছো জানিও। এখানে আরেকটা ছোট্ট দ্বীপ রয়েছে। তোমরা বুঝতে পারবে, দেখো এই যে দ্বীপটা, এই যে এই দ্বীপটার নাম ঠিক জানা নেই।
সামনে যে ট্রলারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সে ট্রলারটা ভোর 4টে 5টের দিকে মানুষগুলো যায় বিজনেসের ক্ষেত্রে হলদিয়াতে। কেউ পান নিয়ে যায়, কেউ বিজনেসের ক্ষেত্রে যায় হলদিয়াতে। সন্ধ্যের দিকে ফিরে আসে। ভোর 4টে 5টার দিকে গিয়ে বিজনেস করে সন্ধ্যার দিকে ফিরে আসে। গঙ্গাসাগর থেকে হলদিয়ার ভাড়াটা ঠিক আমার এইসব ট্রলারের ভাড়াটা ঠিক আমার জানা নেই, তাও 150 থেকে 200 টাকার মধ্যেই হবে গঙ্গাসাগর থেকে হলদিয়া এইসব ট্রলারে। একটা অ্যাপ্রক্স বলে রাখলাম। টাটা, আজকের মতো এখানে ব্লগ শেষ, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।